রাজধানীর বুড়িগঙ্গার তীরে ফের শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। আজকে সকাল 11টার পর থেকে নদী তীরের অবৈধ স্থাপনা উচ্ছেদে এই অভিযান শুরু হয়। দখলমুক্ত না হওয়া পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলবে বলে জানিয়েছে বিআইডব্লিউটিএ। গত 3 দিনের অভিযানে সংসদ সদস্য সহ প্রভাবশালী প্রতিষ্ঠানের দখলে থাকা অনেক স্থাপনা সহ প্রায় অর্ধশত ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যাতে রয়েছে বহুতল ভবনও।
4 দিনে বিরতি দিয়ে বুড়িগঙ্গা তীরে আবারও উচ্ছেদ অভিযান। মঙ্গলবার সকালে শুরু হওয়া এই অভিযানে গুঁড়িয়ে দেওয়া হয় অর্ধশত কাঁচা ঘরবাড়ি, বাদ যায়নি বহুতল ভবনও। বিআইডব্লিউটিএ এর নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযানে অংশ নেয় বিপুল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ জানায়, সদরঘাট থেকে গাবতলী পর্যন্ত নদীর দুই তীরে 609টি স্থাপনা চিহ্নিত করা হয়েছে, সেগুলো পর্যায়ক্রমে ভাঙা হবে।
মসজিদকে সামনে রেখে পিছনে যেহেতু আমরা মসজিদ ধর্মীয় অনুভূতির কারণে মসজিদ ভাঙালে এইটা কিন্তু মাইকে প্রচার হয়ে যায়, মাইকে মুয়াজ্জিন সাহেবরা বলে দেয় এই আপনারা সবাই চলে আসেন, মসজিদ ভাঙা হচ্ছে, পরিবেশ আনরেস্ট করে ফেলে। যে কারণে এনারা জানেন যে আমরা মসজিদকে সাধারণত আঘাত করব না, মসজিদ মন্দিরকে আমরা সাধারণত আঘাত করব না। এই সুযোগটা, এই ধর্মীয় অনুভূতির সুযোগটাই তারা নিচ্ছে।
নদী তীর রক্ষায় এমন উদ্যোগে আশার আলো দেখছেন পরিবেশবাদীরা। উচ্ছেদের পাশাপাশি নদী রক্ষায় টেকসই বন্দোবস্ত চান তারা।
এবারের উচ্ছেদ যেটা হচ্ছে সেই উচ্ছেদটা আমার মনে হয় যে টেকসই হবে এবং আরো টেকসই করার জন্য বাকি যে সমন্বয় রয়েছে যে বিভাগগুলো, সেই বিভাগগুলো যদি এখনো এটার সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলেই কেবল এই নদীগুলো রক্ষা হবে এবং সেটা রক্ষা করা খুব জরুরি আমরা মনে করি।
উচ্ছেদ অভিযান শেষ হওয়ার পর 50 কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ করা হবে, আর মালামাল উঠানামার জন্য নির্মাণ করা হবে 19টি জেটি।
ওয়াকওয়ে যদি হয়ে যায়, ব্যাংক প্রোটেকশন যদি হয়ে যায়, ওয়াকের পরে একটা নদী পার ঘেঁষে যদি রাস্তা হয়ে যায়, রাস্তার পরে আর মানে ওটা তারপরেই নদী, যার ফলে তখন তো আর দখল হওয়ার প্রশ্ন আসে না। যার ফলে আমরা এটাকে একটা টেকসই একটা নদী দখলটা মুক্ত, একটা টেকসই দখল মুক্তকরণের একটা ব্যবস্থা ওয়াকওয়ে করাটা।
অভিযানের সময় নদী ভরাট করার অভিযোগে দুইজনকে আটক করেছে BIWTA. Lucia Chakma, Channel 24, Dhaka.